ফার্সি ধর্মগ্রন্থে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী বা বর্ণনা আলোচনা করতেছি। ফার্সিদের ধর্মগ্রন্থ হলো দুইটা, একটা হলো দশাতির আর একটা হলো আবিস্তা। দশাতির দুই প্রকার, আবিস্তা বা দুই প্রকার। দশাতির দুই খুর্দা দশাতির, কারণ দশাতির। আবিস্তা দুই প্রকার, খুর্দা আবিস্তা, কারণ আবিস্তা। আর এই আবিস্তাকে জেন্ডা আবিস্তা বা মহাজেন বলে। আবিস্তা উল্লেখ আছে জেন্ডা আবিস্তায় অধ্যায় আঠারো অনুচ্ছেদ একশো উনত্রিশ। বলা হয়েছে তার নাম হবে জয়যুক্ত, তার আরও এক নাম হবে আরিতাবে দারিতা, তার আরও এক নাম হবে তোশিয়ান বা সৈশান্ত। সৈশান্ত মানে প্রশংসিত, আর আরবি করলে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে ফার্সিদের বিভিন্ন ধর্মগ্রন্থে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ভবিষ্যৎবাণী করা হয়েছে। এরপরে বলা হয়েছে আরতাবে দারতা, যে ব্যক্তি প্রশংসা করে, যদি আপনি আরবি করেন হবে আহমদ। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক নাম, বলা হয়েছে আহমদ। এরপর বলা হয়েছে যে জ্যান আবিস্তা জ্যানি আসতে অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ পঁচানব্বই বলা হয়েছে তার বন্ধুরা চলে আসবে, তার বন্ধুরা চলে আসবে, অর্থাৎ আরিতাবেদ আরিতার বন্ধুরা, তারা সেখানে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, তারা তারা মিথ্যা উক্তি করবে না, তাদের জিহ্বা ভালো কথা বলবে। আর আমরা জানি মাশাআল্লাহ যে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সবসময় সত্য কথা বলতেন। এবার দশাতির, দশাতির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী, এটা ফার্সিদের আর একটা ধর্ম গ্রন্থ। দশাতির মানে দশ, যে বইয়ে দশটা খণ্ড আছে বা ধর্মীয় আইন। দশাতির উল্লেখ আছে যে ফার্সিরা যখন তাদের ধর্ম ত্যাগ করবে, যখন তারা নিঃসঙ্গ হয়ে যাবে, তখন মরুভূমি থেকে একজন লোক আসবেন, তার অনুসারীরা ফার্সিদের বশে আনবেন, তারা তারা ফার্সিদের রাজ্য জয় করে নেবেন। তারা মানব জাতির জন্য একটা অনুগ্রহ হবে। তারা মন্দিরের ভিতরে আগুনের পূজা করবে না, তারা প্রার্থনা করবে ইব্রাহিম আলাইহিস সালামের ঈশ্বরের গড় দিয়ে মুখ করে। তারা ফার্সিয়া অন্যান্য ধর্মে রাজত্ব করবে, আর তাদের নবী খুব জ্ঞানী হবেন আর অনেক অলৌকিক কাজ করে দেখাবেন। এখানে বলা হয়েছে সর্বশেষ চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এরপরে অধ্যায় অধ্যায় তিরিশ অনুচ্ছেদ ছয় থেকে সাতাশ বলা হয়েছে তোশিয়ান বা শান্ত হবেন শেষ ঋষি, শেষ ঋষি বা শেষ নবী। আর হিন্দু ধর্মগ্রন্থে যে বলা হয়েছে, আর ফার্সি ধর্মগ্রন্থে এক কথা বলা হয়েছে যে, আর পবিত্র কোরআনে আল্লাহ সেই কথা রেফারেন্স দিয়েছেন সূরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত নম্বর চল্লিশ, সেখানে বলা হয়েছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, বরং তিনি সর্বশেষ চূড়ান্ত নবী, নবুয়তের সিলমোহর, এই বিষয়ে আল্লাহ তাআলা জ্ঞানী। তাহলে ফার্সি ধর্মগ্রন্থে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করা হয়েছে।